প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের যে প্রশ্নটা তোমাদের সামনে রেখেছি সেটা হচ্ছে জোটনিরপেক্ষ আন্দোলন কাকে বলে এবং জোটনিরপেক্ষ আন্দোলনে ভারতের ভূমিকা কী ছিল বা ভারতের তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী জহরলাল নেহরুর ভূমিকা কী ছিল, সেই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। এই অধ্যায়ের অর্থাৎ এবার 2025-এ উচ্চ মাধ্যমিকে যে সমস্ত প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলোর মধ্যে কিন্তু জোটনিরপেক্ষ আন্দোলন আছে এবং তোমরা জানো যে সাজেশনটা আমি তোমাদের দিয়েছি তার মধ্যে কিন্তু এই প্রশ্নটা আছে। এই প্রশ্নটা আবার একটু ঝালিয়ে নাও, বুঝে নাও, কারণ যে প্রশ্নগুলো তুমি লিখবে সেই প্রশ্নগুলো যদি একদম পরিপূর্ণভাবে তুমি যদি জানতে না পারো তাহলে কিন্তু উত্তর আসবে না এবং উত্তর ভালো না লিখলে নম্বরও আসবে না। দেখো, আমার বহিরঙ্গ দেখে তোমার মুখ দেখে কিন্তু নম্বরটা আসবে না, আসবে খাতার ওপরে। যে খাতাটাকে তুমি কতটা সুন্দর করতে পারছো, ওই খাতাটা তুমি কতটা লিখতে পারছো সুন্দর করে, পয়েন্টগুলোকে ছোট আকারে লিখে গুছিয়ে আসতে পারছো, তার উপরে কিন্তু নির্ভর করবে। 5 বিঘা জমি থাকলে হবে না, জমি 5 বিঘাকে ইউটিলাইজ করতে হবে, তবে পেটে ভাত যাবে। আমার 10 বিঘে কেন 100 বিঘে জমি থাকতে পারে, কিন্তু যদি আমি সেই জায়গাটাকে ব্যবহার না করতে পারলাম, ব্যবহার করতে না শিখলাম, তাহলে কিন্তু আমি কোটি টাকার মালিক হয়েও কিন্তু আমার পেটে কিন্তু ভাত জুটবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং শুধু জানলেই হবে না, জানার সঙ্গে সঙ্গে বুঝে সঠিকভাবে কিভাবে লিখতে হবে সেটাও কিন্তু তোমাকে জানতে হবে। সুতরাং তোমরা যথেষ্ট পরিণত, তোমরা যথেষ্ট অভিজ্ঞতা তোমাদের আছে, আর যদি না থাকে আমাদের মতন যে স্যারেরা তোমাদের সাহায্য করছে তাদের একটু কথা শোনো, দেখবে রেজাল্ট কিন্তু গত বছরে যেমন হয়েছিল তোমার ক্ষেত্রেও হতে পারে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে সোজাসুজি আসি, জোটনিরপেক্ষ কি? নিরপেক্ষ মানে কি? এটা কলম দেখছো, এই কলমটা যদি আমার পক্ষে কথা বলে তাহলে আমার হয়ে কথা বললো, আবার এই কলমটা যদি তোমার পক্ষে হয়ে কথা বলে তোমার হয়ে বললো। কিন্তু এই কলমটা যদি ঠিক মাঝখানে দাঁড়িয়ে তোমার হয়েও কথা বলছে, আমার হয়েও কথা বলছে, কারোর পক্ষে না গিয়ে সোজা স্ট্যান্ডে দাঁড়িয়ে সে দুজনেরই কথা বলছে, দুজনেরই ভুল ত্রুটি যা আছে সব শুধরে দিচ্ছে, দুজনেরই সুপরামর্শ দিচ্ছে, এটাকে বলা হচ্ছে নিরপেক্ষ। অর্থাৎ নিজস্বতা বজায় রেখে, নিজস্বতা বজায় রেখে, নিজের স্বাধীনতাকে বজায় রেখে, নিজের যুক্তিবোধকে বজায় রেখে কোনো পক্ষে না গিয়ে একদম দৃঢ়ভাবে নিজের পায়ে দাঁড়িয়ে সঠিক চিন্তা, সঠিক ভাবনা প্রকাশ করা, এটাই কিন্তু নিরপেক্ষতার সবথেকে বড় বৈশিষ্ট্য। তো এইখানে দাঁড়িয়ে আমরা কি দেখব যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হচ্ছে 1939 সালে, এই 1939 থেকে 1945 এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমরা দেখব যে পৃথিবী দুটো ভাগে ভাগ হয়ে যাবে, একটা হচ্ছে মিত্রপক্ষ, একটা হচ্ছে অক্ষপক্ষ। তারপরে যুদ্ধ বাঁধবে, 6 আগস্ট 9 আগস্ট হিরোশিমা নাগাসাকিতে বোমা পড়বে, লিটিল বয় ফ্যাটম্যান, তারপরে পৃথিবী শান্ত হবে। হলো শান্ত, আদৌ কি পৃথিবী শান্ত হলো না? কেন শান্ত হলো না? যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1945 সালে আমরা দেখছি সোভিয়েত রাশিয়া, এই একটা দেশ সোভিয়েত রাশিয়া, এই সোভিয়েত রাশিয়া হচ্ছে সাম্যবাদী দেশ। এই সাম্যবাদী দেশ সে কি করছে, তার একটা প্রভাবাধীন বলয় তৈরি করছে, অর্থাৎ তার মতাদর্শ দিয়ে কিছু দেশকে তার পক্ষে নিয়ে আসছে সোভিয়েত। আবার দেখছি এটা হচ্ছে সাম্যবাদী দেশ, সাম্যবাদী ভাবধারা। আবার একটা দেখছি আমরা মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র কি করছে, সেও তার জায়গায় থেকে সরে এসে সোভিয়েত রাশিয়ার মতো সেও তার প্রভাব বিস্তার করছে, এবং সে প্রভাব বিস্তার করছে ধনতান্ত্রিক পুঁজিবাদী ব্যবস্থাপনার মধ্যে সেও তার প্রভাব বিস্তার করছে। তাহলে পৃথিবী দুটো ভাগে ভাগ হয়ে যাওয়ার পর একটা ভাগে সোভিয়েত রাশিয়া আর একটা ভাগে মার্কিন যুক্তরাষ্ট্র, এই দুটো দেশ টানাটানি শুরু করে দিল। কোন দেশগুলোকে নিয়ে টানাটানি শুরু করলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর? এই মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত রাশিয়া। যে দেশগুলো সদ্য স্বাধীন হয়েছে, কোন কোন দেশগুলো? এশিয়া মহাদেশ, আফ্রিকা মহাদেশ, ল্যাটিন আমেরিকান যে সমস্ত দেশগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সদ্য স্বাধীন হলো, সেই দেশগুলোকে নিয়ে টানাটানি শুরু করে দিল সোভিয়েত রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র পুঁজিবাদী ধনতান্ত্রিক দেশ, সোভিয়েত রাষ্ট্র সোভিয়েত ইউনিয়ন সাম্যবাদী দেশ। এদের মধ্যে টানাটানি শুরু হয়ে গেল। এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার মতো দেশগুলো, যেমন আমাদের ভারতবর্ষ, যেমন আলজেরিয়া, এইগুলো দেশগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর স্বাধীন হচ্ছে, এই দেশগুলোকে নিয়ে টানাটানি শুরু করে দিল। ঠিক সেইখানে দাঁড়িয়ে আমাদের ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু রূপকার, এই যে জোট নিরপেক্ষ, আমরা বলছি নন অ্যালিগনেন্ট মুভমেন্ট নাম, এই জোট নিরপেক্ষ রূপকার হচ্ছেন আমাদের সদ্য স্বাধীনতা প্রাপ্ত দেশ ভারতবর্ষ, তার প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র জওহরলাল নেহরু, প্রখ্যাত আইনজীবী Jawaharlal Nehru, Discovery of India গ্রন্থের লেখক জওহরলাল নেহরু। সেই জওহরলাল নেহরুর মস্তিষ্ক পোষিত ফসল জোট নিরপেক্ষ। আমরা কোনো জোটে যাব না, আমরা সোভিয়েতের জোটে যাব না, সাম্যবাদী জোটেও যাব না, আমরা মার্কিন যুক্তরাষ্ট্রদের জোটেও যাব না, পুঁজিবাদী জোটেও, ধনতান্ত্রিক পুঁজিবাদী জোটেও যাব না। তাহলে আমরা কি করব? আমরা নিরপেক্ষ থাকব।
নিরপেক্ষ থাকবো। এই নিরপেক্ষ থেকে তোমরা যদি আমাদের ভালোবাসতে চাও, আমাদের দেশগুলোকে যদি তোমরা ভালোবেসে থাকো, যদি সাহায্য করতে পারো তাহলে সাহায্য করো, কিন্তু তোমাদের পক্ষে আমরা যাব না, কোনো পক্ষেই যাব না। এই কোনো পক্ষে না গিয়ে স্বাধীনতা নিয়ে, যে দৃঢ় মানসিকতা নিয়ে নিজেদের দেশের আভ্যন্তরীণ, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক উন্নয়নের জন্য যে ব্যবস্থাপনার কথা বললেন জওহরলাল নেহরু, সেটাই জোট নিরপেক্ষ ব্যবস্থাপনা। ক্লিয়ার? তাহলে এই ব্যবস্থাপনাটা কার মাথা থেকে এসেছে? জওহরলাল নেহরুর মাথা থেকে এসেছে। এবং প্রথম এই 1961 সালে যুগোস্লোভিয়ার বেলগ্রেড, যুগোস্লোভিয়ার শহর বেলগ্রেড, সেইখানে 1 থেকে 6 সেপ্টেম্বর এই সম্মেলনটা হয়েছিল এবং প্রথম 25টা রাষ্ট্র এই সম্মেলনে কিন্তু উপস্থিত হয়েছিলেন। এবং পরবর্তীকালে আমরা এখন দেখব যে অনেক দেশ পরবর্তীকালে এই জোট নিরপেক্ষ আন্দোলনে বা জোট নিরপেক্ষ ভুক্ত দেশে পরিণত হয়েছে। এইবার দেখো, এই যে প্রথম সম্মেলন হলো তারা কারা ছিল আমি বোর্ডে লিখেছি দেখো, ইন্দোনেশিয়ার ডক্টর সুকর্ণ, চীনের চৌ এন লাই, মিশরের নাসের, যুগোস্লোভিয়ার মার্শাল টিটো এবং ঘানার নক্রুমা। এই ব্যক্তিগণ কিন্তু প্রথম জোট নিরপেক্ষ আন্দোলনের সব থেকে বড় উদ্যোক্তা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবারে আসি যে জোট নিরপেক্ষ আন্দোলনে ভারতের ভূমিকা কি, ভারত কি করেছে জোট নিরপেক্ষ আন্দোলনে। ভারত তথা ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু শুধুমাত্র জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম প্রধান প্রবর্তক ছিলেন না, তিনি জোট নিরপেক্ষ আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে বিভিন্ন আন্তর্জাতিক ক্ষেত্রে, দেখো সব আন্তর্জাতিক ক্ষেত্র কিন্তু একটাও ভারতের কিন্তু সঙ্গে জড়িত কোনো বিষয় নয়, সব করে আন্তর্জাতিক ক্ষেত্র, সেইখানে কি ভূমিকা পালন করেছে আমরা এই পয়েন্ট আকারে 7টা লিখেছি। প্রথম পয়েন্ট লিখেছি সামরিক জোট থেকে দূরত্ব। সামরিক জোট বলতে সোভিয়েত সামরিক জোট এবং সামরিক জোট বলতে মার্কিন যুক্তরাষ্ট্র, এই সামরিক জোট থেকে সমদূরত্ব বজায় রাখতে হবে, কারণ এই দুটো জোটে যা মানে কিন্তু তুমি নিরপেক্ষ নও, তুমি কিন্তু যে কোনো একটা জোটে চলে গেলে এবং তার প্রভাবে চলে গেলে আবার সেই পরাধীন হলে। তুমি কি চাও যে আমি আবার পরাধীন হব? সদ্য স্বাধীনতা প্রাপ্ত দেশ আমার ভারতবর্ষ, আবার কি এর জোটের মধ্যে গিয়ে আবার নিজেদের পরাধীনতার শৃঙ্খলায় কি চলে যাব? যে প্রায় 200 বছর আমরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করলাম, যাদের জন্য আমাদের অনেক শহীদ প্রাণ দিল, আমরা কি আবার চাইবো সেই ইতিহাস ফিরে আসুক? না, কখনোই নয়। তখনই কিন্তু আমরা দেখলাম যে ভারতের ভূমিকাতে আমরা দেখছি 1 নম্বর পয়েন্টে যে এই দুটো সামরিক জোট থেকে সম দূরত্ব বজায় রাখতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্র ধনতান্ত্রিক পুঁজিবাদী জোট, সোভিয়েত সাম্যবাদী জোট, আমরা কোনো জোটেই থাকবো না। আমরা দুটো জোট থেকে আমাদের দেশ অর্থাৎ ভারতবর্ষ কোনো জোটে থাকবে না, নিরপেক্ষ থাকবে।
ভারত না এইদিকে যাবে না এইদিকে যাবে। ক্লিয়ার? প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট বলেছে কি, কোরিয়া যে যুদ্ধ হয়েছিল সেই কোরিয়াতে যুদ্ধ বন্ধের জন্য ভারতবর্ষ কিন্তু তার বক্তব্য স্পষ্টভাবে তুলে ধরেছে। কত সালে? 1950 সালে। 1950 সালে যে কোরিয়াতে যে যুদ্ধ হবে সেই যুদ্ধের যে সংক্রান্ত যুদ্ধ বন্দি যে সংক্রান্ত যে জটিল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেই জটিল পরিস্থিতির সমাধানের জন্য কিন্তু ভারতবর্ষ কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিল। তাহলে দ্বিতীয় পয়েন্ট কি বলছি, যে 1950 সালে কোরীয় যুদ্ধের পর যে সমস্যা তৈরি হয়েছিল, যে জটিলতা সৃষ্টি হয়েছিল, সেই জটিলতা থেকে কোরিয়াকে মুক্ত করবার জন্য, এই সমস্যা থেকে মুক্ত করবার জন্য এই ভারতবর্ষ কিন্তু সে তার নিজস্ব দৃষ্টিভঙ্গি বা মতামত তুলে ধরেছিল। 3 নম্বর পয়েন্ট, ভিয়েতনামের যুদ্ধ। ভিয়েতনামের যুদ্ধ কবে হয়েছে আমরা জানি যে ভিয়েতনামের যুদ্ধে, এবার আমাদের ইম্পর্ট্যান্টও আছে কিন্তু ভিয়েতনাম আমরা পড়বো, হোচিমিন ভিয়েতনামে তোমরা জানো। আচ্ছা, তো ভিয়েতনামের যুদ্ধের সময় ভারত সাম্রাজ্যবাদ ও উপনিবেশবাদ বিরোধী মানসিকতা নিয়ে কিন্তু এখানে লড়াই করেছে। অর্থাৎ ভিয়েতনামে আমরা দেখছি যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স, এই দুটো দেশ ভিয়েতনামে একের পর এক তারা কিন্তু প্রভাব বিস্তার করতে চেষ্টা করছিল। যাই হোক, পরবর্তীকালে ভিয়েতনাম যুদ্ধ করবে এবং সেই ভিয়েতনামে কিন্তু জয়ী হবে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কিন্তু ভিয়েতনাম স্বাধীনতা প্রাপ্তি লাভ করবে, এটাও আমরা দেখতে পাবো। তো এইখানে ভিয়েতনামীদের যে মুক্তি সংগ্রাম, সেই মুক্তি সংগ্রামকে কিন্তু ভারতবর্ষ কিন্তু সাপোর্ট করেছে। নেক্সট হচ্ছে মিশর আক্রমণ ও হাঙ্গেরি ঘটনা প্রতিবাদ জানিয়েছে। মিশর ভারত 1956 খ্রিস্টাব্দে, ভারত 1956 খ্রিস্টাব্দে আমরা দেখব যে মিশরের ওপর যে ফরাসি বাহিনী, মিশরের ওপর যে ফরাসি বাহিনী ওখানে যে এবং ইংরেজ ওরা যে আক্রমণ করেছিল, যে সেই আক্রমণের বিরোধিতা কিন্তু করেছিল ভারতবর্ষ, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। এবং ওই বছরেই আমরা দেখব যে হাঙ্গেরির ঘটনার সময় ভারত সোভিয়েত রাশিয়ারও কিন্তু সমালোচনা করেছে, এই সোভিয়েত রাশিয়ারও কিন্তু সমালোচনা করেছে। তাহলে এই পয়েন্টটা আমরা এটাই লিখব যে মিশর আক্রমণ ও হাঙ্গেরির ঘটনার প্রতিবাদ করেছে ভারতবর্ষ। 1956 খ্রিস্টাব্দে হাঙ্গেরিতে সোভিয়েত, মিশরে সোভিয়েত ফরাসিরা যেভাবে অত্যাচার করছিল বা যে প্রভাব বিস্তার করছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্র সেও প্রভাব বিস্তার করছিল এবং সোভিয়েত রাশিয়া পক্ষান্তরে সেখানে তার ক্ষমতা জাহির করতে চাইছিল, এই দেশগুলোর বিরুদ্ধেও কিন্তু ভারতবর্ষ কথা বলেছে এবং ভারতবর্ষ কিন্তু সোভিয়েতের মিত্র দেশ কিন্তু আমাদের ভারত বা ভারতের মিত্র দেশ কিন্তু সোভিয়েত রাশিয়া, আজও সোভিয়েত রাশিয়াকেও কিন্তু ছেড়ে কথা বলেননি জওহরলাল নেহরু। পরের পয়েন্ট, চীনের জন্য জাতিপুঞ্জের স্থায়ী আসন লাভের জন্য সমর্থন। দেখো চীন আমাদের প্রতিবেশী দেশ হচ্ছে চীন। জাতিপুঞ্জের আমরা জানি স্থায়ী সদস্য 5টি, তার মধ্যে কিন্তু এশিয়া থেকে আছে চীন এবং সোভিয়েত রাশিয়াও আছে। তো সেই চীন এবং সোভিয়েত চীনের জন্য ভারত কিন্তু এই সম্মিলিত জাতিপুঞ্জে চীন স্থায়ী আসন লাভ করুক তার জন্য কিন্তু সমর্থন করেছে এই ভারতবর্ষ। অথচ আমরা এখন কি দেখছি, সীমান্ত চীন সে কিন্তু তার প্রভাব বিস্তার করছে, কখনো কখনো আমাদের সীমান্তে সে কিন্তু ঢুকে যাচ্ছে। তাহলে চীনের সাথে যখন সুসম্পর্ক ছিল, ভারতবর্ষ কিন্তু চীনের সম্মিলিত জাতিপুঞ্জে স্থায়ী আসন লাভ, সে স্থায়ী আসন লাভের জন্য কিন্তু ভারতবর্ষ তাকে কিন্তু সাপোর্ট করেছে। এই বিষয়টি কিন্তু ভারতবর্ষ কিন্তু পিছিয়ে আসেনি। অথচ চীন বর্তমানে সেসব ভুলে গেছে ইতিহাস, যেমন বাংলাদেশ ভুলে গেছে। বাংলাদেশ ভারতের জন্য বাংলাদেশ যে স্বাধীন হয়েছিল সেটা বাংলাদেশ এখন মানেই না, তাই তো এটা আমরা দেখতে পাচ্ছি। এবার হচ্ছে পয়েন্ট, পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক। পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের কোনোদিনও সুসম্পর্ক ছিল না এবং আজও নেই, কারণ পাকিস্তান জন্মসূত্র থেকেই আমাদের ভারতবর্ষের শত্রু হিসাবে পরিচিতি লাভ করেছে এবং আজও করে আসছে। যাক, সেই পাকিস্তানের সঙ্গে ভারত যাতে সুসম্পর্ক বজায় রাখতে পারে, প্রতিবেশী দেশ পাকিস্তান, প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান, তার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলে ভারতেরও যেমন লাভ, পাকিস্তানেরও লাভ। কিন্তু ভারতবর্ষ এটা বুঝলেও পাকিস্তান কিন্তু এটা বোঝে না, এবং না বোঝার কারণে ভারতবর্ষকে বিভিন্নভাবে হেনস্থা করে এবং বিশেষত কাশ্মীর থেকে যে পরিমাণে উগ্রপন্থী ভারতবর্ষে ঢুকিয়ে দেয়, যে পরিমাণে সন্ত্রাসবাদী লোকজন ঢুকিয়ে দেয়, আজও কিন্তু তার সমস্যা থেকে আমরা মুক্তি পাইনি, আজও সেই সমস্যার কবলে কিন্তু আমরা আছি। যাই হোক, তবুও সেই সব কথা ভুলে গিয়ে ভারতবর্ষ অহিংস দেশ, ভারতবর্ষ অন্য দেশকে ভালোবাসে, ভারতবর্ষের নীতি বা ঐতিহ্য সংস্কৃতি যাই বলো না কেন আপন করে নেওয়ার এই মানসিকতা ভারতবর্ষের আজও আছে এবং এই জন্য ভারতবর্ষ কিন্তু ছুটে যায়। ভারতবর্ষ কিন্তু কখনো দ্বন্দ্ব বা যুদ্ধ করতে চায় না আগ থেকে বা প্রথম থেকে। ভারতবর্ষ কিন্তু এখনও সহনশীল, কারণ এটা বিবেকানন্দ ভারতবর্ষ, এটা রামকৃষ্ণ পরমহংসদেবের ভারতবর্ষ, হাজী মোহাম্মদ মহসিনের ভারতবর্ষ, সৈয়দ আহমেদ খানের ভারতবর্ষ, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যাই হোক, তবুও ভারতবর্ষ ভুলে গিয়ে পাকিস্তানের সঙ্গে সুসম্পর্কের চেষ্টা করেছিল। কিভাবে? ইউএনও, সম্মিলিত জাতিপুঞ্জ, ইউনাইটেড নেশন অর্গানাইজেশন, সেইখানে গিয়ে পাকিস্তানের সঙ্গে সুসম্পর্কের জন্য ভারতবর্ষ বারবার ছুটে গিয়েছে কাশ্মীর সমস্যাকে কেন্দ্র করে, সমস্যার সমাধানকে কেন্দ্র করে। কেমন? তাহলে এটাও কিন্তু জোট নিরপেক্ষ আন্দোলনের ফল। নেক্সট বা লাস্ট পয়েন্ট, সাম্রাজ্যবাদ ও বৈষম্যমূলক নীতির বিরোধিতা। দেখো, সাম্রাজ্যবাদ একটা কিন্তু দুষ্টু ক্ষত, কারণ সাম্রাজ্যবাদ দুষ্টু ক্ষত এই কারণে সাম্রাজ্যবাদের মধ্যে লুকিয়ে থাকে আগ্রাসন, সাম্রাজ্যবাদের মধ্যে লুকিয়ে থাকে পরাধীনতা, সাম্রাজ্যবাদের মধ্যে লুকিয়ে থাকে অর্থনৈতিক শোষণ, সাম্রাজ্যবাদের মধ্যে লুকিয়ে থাকে এই মানব সম্পদের যথেচ্ছ পরিমাণে অপব্যবহার, যেটা আমরা দীর্ঘদিন দেখেছি এই ভারতবর্ষে ব্রিটিশরা কিভাবে সাম্রাজ্যবাদ সেই শাসন বা শোষণ চালিয়েছিল। তো এটার বিরোধিতা করেছিলেন জওহরলাল নেহরু। এবং সেই সঙ্গে বৈষম্যমূলক নীতি আছে, যেমন কৃষ্ণাঙ্গ মানুষদের ওপরে বা নারী পুরুষের সমান অধিকার নীতি চালু হচ্ছে বর্তমানে, কিন্তু এর জন্য কিন্তু অনেক লড়াই করতে হচ্ছে। মেয়েরা পিছিয়ে ছিল, মেয়েরাও যে পিছিয়ে থাকার পাত্র নন, তারাও যে তাদের যোগ্যতা আছে, তাদের ক্যারিশমা আছে, তাদের দূরদৃষ্টি আছে, সেটা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আজকে পরিষ্কার। খেলাধুলো জগৎ থেকে চলচ্চিত্র জগৎ, চলচ্চিত্র জগৎ থেকে রাজনৈতিক জগৎ, দেশের রাষ্ট্র বা রাষ্ট্রের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট, সমস্ত জায়গায় কিন্তু মেয়েদের আজকে তাদের যোগ্যতা কিন্তু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। সুতরাং এই জায়গাটা আসতে গিয়ে কিন্তু অনেক লড়াই করতে হচ্ছে, অনেক সংগ্রাম করতে হচ্ছে। সম দূরত্ব বা বজায় রেখে দুজনকে একই জায়গায় আনা কিন্তু মুখের কথা নয়, সেটা কিন্তু করে দেখিয়েছেন জওহরলাল নেহরু। তাই জওহরলাল নেহরু কিন্তু এই জোট নিরপেক্ষ আন্দোলন বা এই জোট নিরপেক্ষ যে রূপকার 100% সঠিক সেই দিক থেকে। সুতরাং এই প্রশ্নটা তোমরা কিন্তু এবার অবশ্যই করে যাবে, কারণ এই প্রশ্নটা কিন্তু 2025-এর জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য, জোট নিরপেক্ষ আন্দোলনে ভারতের ভূমিকা বা জওহরলাল নেহরুর ভূমিকা কি, এটা কিন্তু অবশ্যই করে যাবে। আমার বিশ্বাস এই ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে। সবাইকে ধন্যবাদ।